Adda with Dipak Sastri আপনাদের সাথে, আপনার কাছে পাশে আবারও চলে এসেছি ছোট্ট ছোট্ট গল্প করার জন্য। তো আজকে যে বিষয় নিয়ে বলছি, এই বিষয়ে কেউ কখনো ইউটিউবে, ইনস্টাগ্রাম, ফেসবুকে চ্যানেলে কেউ বলে না। আপনার যে গাড়ি, আপনার বাড়িতে গাড়ি আছে বা আপনার গাড়ি চড়ে, যে গাড়িতে চড়েন সেই গাড়িটা আপনারা নোংরা অবস্থায় রেখে দিচ্ছেন, পরিষ্কার করছেন না। এদিকে বলছেন শনি খারাপ হয়েছে। শনি কখন খারাপ হয়? আপনার গাড়ি যখন খারাপ হয়ে যাবে, আপনার গাড়ি যখন নোংরা থাকবে তখন। আপনি যদি উন্নতি করতে চান বা গাড়ি আপনার সাথে সবসময় সাথ দেবে, গাড়ি খারাপ হবে না, কোনো সমস্যা করবে না রাস্তাঘাটে, গাড়ি সবসময় পয় পরিষ্কার রাখবেন, গাড়িকে একটু ধূপধুনো দেবেন যদি পারেন, এবং গাড়ির মধ্যে যে দেবদেবী থাকবে তাকে একটু ফুল মানে এক সপ্তাহ অন্তর বা একদিন দুদিন অন্তর সেই ফুলটাকে চেঞ্জ করে নতুন ফুল লাগান এবং সুগন্ধি ফুল লাগান। এবং গাড়ির সামনে যখন আপনারা যখন বেরোবেন গাড়ি পরিষ্কার করে, গাড়ির চাকায়, প্রথম চাকায় দুটো দুদিকে লেবু দিয়ে বেরিয়ে যান, দেখবেন আপনার গাড়ি কখনো আপনার সমস্যা করবে না, রাস্তাঘাটে খারাপ হবে না, এবং আপনার সাথে কথা বলবে এবং আপনার ব্যবসা অনেক উন্নতি করবে, শনিদেবও অনেক সন্তুষ্ট হবে।